হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের আরেকটি ভিডিওতে। আজকে আসলে হচ্ছে আমার পিছনের টায়ারটাতে মোটামুটি তিনটা পিন ঢুকছে বিগত এক সপ্তাহে, কিন্তু মানে যাওয়ার মতো সময় পাচ্ছি না কোনো মেকারের কাছে যে পিনগুলো রিমুভ করবো, রিমুভ করে একটা জেল দেবো আর কি। কিন্তু আজকে একটু সময় হলো অফিসে শেষ করে, তো ভাবলাম যে ভাইয়াটার কাছে যাই, উনি মোটামুটি বাইকের বা অন্যান্য যে ট্রাক আছে সেগুলো চাকার কাজ করে আর কি।
এটা মেয়াদ গেছে গা।
তো উনি বলতেছে ভাই আপনি এটা খুলে ওয়াশ করে ফেলেন তাহলে ভালো হবে, যেহেতু আজকে প্রায় আমার বাইক হচ্ছে প্রায় দুই বছর তিন মাস হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কখনো খোলা হয় নাই।
ওয়াশ করলে ভালো হইবো? তাহলে তাহলে খুলে দেন।
এর মাঝখানে মোটামুটি তিন থেকে চারটা জেল দিছি। সেই ক্ষেত্রে উনি বলতেছে ভাই খুলে ফেলেন, একটু সময় লাগলো, এটা কাজটা মানে নিখুঁত হবে আর কি, ফ্রেশ হবে। এই হচ্ছে আমার এই টায়ারটা খোলা হচ্ছে, রিম থেকে টায়ারটা আলাদা করার পর দেখেন এই যে দেখা যাচ্ছে এখানে আমার যে আগের যে জেলটা ছিল সেই সেই জেলটা একেবারে মানে মেয়াদ চলে গেছে আর কি। এটা আমি যখন পিনটা যখন উনি খুলে, এ ভাইয়া যখন প্রথমে পিনটা খুলে তখন মানে হাওয়াটা থাকতেছে না, হাওয়াটা বের হয়ে আসতেছে, তার মানে আগের যে জেলটা ছিল সেটার মানে সেটার মেয়াদ চলে গেছে। তো এখন এই টায়ারটা এবং রিমটা ভালো করে ওয়াশ করবে ওনারা, পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, তারপর আবার যে জায়গাতে লিক আছে বা যে জায়গাতে পিনগুলো ঢুকছে বা পেরেক আছে সেগুলো খুলে তারপর ওইখানে আবার এই নতুন করে ইয়া করবে আর কি, মানে জেলটা দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে এখন এই ভাইয়াটা হচ্ছে রিমটা রিমটা ধুইতেছে, রিমটা রিমটা ধোয়ার পরে তারপর টায়ারটা ধোবে, ধুয়ে একবারে পরিষ্কার করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপর যে জায়গাগুলোতে ওনারা মার্ক করে রাখছে আগেই যে এখানে এখানে পিন ঢুকছে, ওই মার্ক করা জায়গাগুলোতে এই ওনারা কাজ করবে আর কি। আর মূলত আমি যেটা যতটুকু জানি, আমার আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে সেটা হচ্ছে আপনি টায়ার জেল যখন একটা টায়ারে দিবেন তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার মানে মেয়াদ থাকে ছয় মাস, মানে সর্বোচ্চ ছয় থেকে আট মাসের মতো থাকে আর কি। আর এই ছয় থেকে আট মাসের মধ্যে চেঞ্জ করে ফেললে ভালো, আর চেঞ্জ না করলে যদি আপনি আরেকটা দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু দুইটা দেওয়ার পরে আমি যেটা মনে করি আপনি দুইটা টায়ার জেল ইউজ করার পরে অবশ্যই টায়ারটা এইভাবে খুলে পরিষ্কার করে তারপর আরেকটা টায়ার জেল দিলে আমি মনে করি টায়ারের স্থায়িত্বটাও ভালো হবে এবং যদি কোনো লিকেজ থাকে সেটাও ভালো হয়ে যায়। এই যে দেখতেছেন ভাইয়া এখন টায়ারটাতে যে যে জায়গাগুলোতে মার্ক করা ছিল উনি মার্ক করা জায়গাগুলো থেকে পিন আর পেরেকগুলো বের করছে। বের করার পরে ওনারা একটা গাম দিচ্ছে আঠালো, ওইটা দেওয়ার পর তারপর একটা পটি আছে ছোট গোল, মানে সাইজ অনুযায়ী আর কি, যদি একটু লিকটা যদি বড় হয় অথবা পিনটা বড় হয় তো সেই ক্ষেত্রে এই পিনের জায়গাটা আবার বড় একটা পটি দিবে। তো উনি ছোটো পটি দিছে, পটি দিয়ে আবার ওই যে চাক্কির মতো ছোট একটা কি আছে হাতের মতো, ওইটা দিয়ে উনি মানে ব্রাশ করতেছে আর কি, বা বারবার ঘষতেছে এটা যেন ভালোভাবে লাগে। আরও পিন পাইতেছে, মোটামুটি ছয়টা না পাঁচটা পিন ছিল আমার এই পিছনের টায়ারটার মধ্যে, কিন্তু আগে জেল দেওয়া ছিল বলে আলহামদুলিল্লাহ কখনো বিপদে পড়ি নাই।
এটা হচ্ছে সর্বশেষ যে ইয়াটা পাইছে, আরেকটা পিন ছিল ওইটা খুলে ওই জায়গাটাকে উনি এখন মানে স্মুথলিভাবে এটা মানে সমান করতেছে, উঁচু উঁচু যেটা আছে অথবা যে ময়লাগুলো আছে এটা পরিষ্কার করতেছে। ময়লাগুলো পরিষ্কার করার পরে তারপর ওই ছোট গোল গোল পটিগুলো দিবে আর কি। আর পটিগুলো দেওয়ার আগে ঘাম দেয়, দুইটা তিনটা কি ঘাম দেয় ওনারা। আমরা যখন সাইকেলের হাওয়া চলে যেত বা সাইকেলের টিউবটা লিক হইতো তখন ওই যে টাইপের ঘাম দেওয়া হতো, একটা লাল মেবি লাল রঙের ওই ওই ঘামটা ইউজ করে আর কি। তো এই কাজটা ওনারা করতেছে। আর আমি আসলে টায়ারটা চেঞ্জও করে ফেলতাম কয়েকদিন পরে। তো এই এই ভাইয়ের কাছে যাওয়ার পর বলতেছে যে ভাই এটাতে এতটা ক্ষতি হয় নাই, আপনি অনায়াসে আরও পাঁচ ছয় হাজার কিলো রান করতে পারবেন। আর আমার আগে এক ভাই আসছিল সুজুকি জিক্সার এস এফ নিয়ে, ওই ভাইয়ার টায়ারে আটটা লাগছে, মানে আটটা পিন আটটা পিন ঢুকছে। আটটা পিন ঢুকার পরে উনি টায়ারটা চেঞ্জ করে নাই, উনি সেম এরকমই রিপো করে নিয়েছে। এটা হচ্ছে মূলত জেলটা। আমি যে জেলটা কিনে আনছিলাম ওইটা উনি বলতেছে ভাই আপনার তো কম পাঁচশো এম এল, আপনার টায়ার টায়ার তো বড়, সেক্ষেত্রে আপনার আটশো এম এল লাগবে, পাঁচশো এম এল আপনারটা হবে না। তো যাই হোক ওনার কাছ থেকে নিলাম আটশো এম এল দিয়ে। আর উনি দেওয়া এটা এটা দেওয়ার স্টাইলটা একটু অন্যরকম ওনার। অনেকে তো হচ্ছে আপনার ওই যে এই অনেকগুলাতে এই শুধু যে জায়গাটাতে হাওয়া যায়, নজেলটা যেটা আমরা বলি, ওই নজেলটার মধ্যে পাইপটা দিয়ে তারপর চলে যাচ্ছে। কিন্তু উনি ভাইয়া টায়ারটা ভালোভাবে লাগানোর পর তারপর এটা এক ফাঁকে দিয়ে ঢেলে দিচ্ছে আর কি। আর ঢেলে দেওয়ার আগে ছোট ছোট কিছু টিউব দিছিল, ওইটা এটা নাকি এটা সাথেই থাকে, যে টিউবটা যে টিউবটা মূলত আপনার কোনো টায়ার জেলের ভিতরে যে ছোট ছোট ইয়া থাকে গোল গোল, এই জেলের সাথে থাকে এটা ওই ওই বোতলের ভিতরেই। তো সেক্ষেত্রে এটা আলাদা ছিল, এই এই বোতলের জন্য এটা আলাদা ছিল যেহেতু আটশো এম এল। তো এই ভাইয়াটা আগে ছোটো ছোটো টিউবটা দেওয়ার পরে তারপর জেলটা দেয় আর কি। আর ওনার কাজটা আমার কাছে খুবই ভালো লাগে, লোকটা আসলে মানে ভালো বুদ্ধি দিছে আমাকে, আমি যেটা মনে করি, তো এই জন্য ওনার কাছে কাজটা আমি করাই আর কি। আর এখন আমার অলরেডি জেলটা দেওয়া শেষ, জেলটা দেওয়া শেষ হওয়ার পর আমি বলতেছি যে ভাই আপনার আপনার কাছে একটা প্রশ্ন যে জেল দেওয়ার কয়দিন পর আমার জেলটা আবার পরিবর্তন করতে হবে অথবা টায়ারটা এইভাবে আমি পরিষ্কার করতে পারবো। তো উনি বলতেছে যে ভাই আমি যেটা আপনাকে দিছি সেটা আপনি সর্বোচ্চ ছয় মাস রাখতে পারবেন, এর বেশি না। আর যেগুলো একশো বিশ টাকা বা দেড়শো করে পাওয়া যায় লম্বা বোতলগুলো, তো ওইগুলো দিলে আপনি সর্বোচ্চ তিন মাসে বা চার মাসে বেশি রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে তো আপনার মানে আপনারই একসময় বিপদে পড়ে যাবে, এটা মেয়াদ চলে যাবে, একসময় লিক হয়ে যাবে, তখন আপনার সমস্যা হবে। আলহামদুলিল্লাহ অবশেষে আমার কাজটা শেষ। উনি আবার চেক করতেছে যে চাকাটা লাগানো ঠিক আছে কিনা। আমি আবার স্টার্ট দিয়ে কিছুক্ষণ রাখি যেন একটু জেলটা যেন ভালোভাবে টায়ারের সাথে মিক্স হয়। তো এই পর্যন্ত সবাই আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে। আর দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।